সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকবার। দেখো আমি এখন আছি চায়নার গ্রামগুলোতে, আমি যাচ্ছি কুনমিংয়ের রাস্তা, গ্রামের রাস্তা যাচ্ছি, পিওর গ্রাম। দেখো এটা হচ্ছে পিওর গ্রাম। আর এটা টোটো বটে, চায়নার টোটো চলছে, হাই মহিলা একদম চালাচ্ছে। আর এটা হচ্ছে দেখো গাড়ি, এটা হচ্ছে দেখো কত সুন্দর গাড়িটা দেখো, মানে স্কুটি টাইপের। আর এই দেখো ঘরগুলা দেখো, চায়নার ঘরগুলা দেখো, পুরোটাই কিন্তু এগুলা সরি ইটের, ইটের পোড়া মাটির ইট নিয়ে বালির যে ইয়ে সরি মাটির যে ইয়েটা আছে সেটা বটে। দেখো পোড়া কা পোড়া মাটির ইট, ইটের ইট দিয়ে মাটির দিয়ে লেপ দিয়ে আছে, সিমেন্ট ব্যবহার নাই করে। উপর দেখো ওইটা হচ্ছে জল গরম করার। আর এইভাবে হচ্ছে গ্রাম। কারো কারো এরকম ভালো ঘর আছে, যেমন একটু বড় লোক থাকলে সামনের একটুকু এরকম ঘর, এরকমই আছে যে যার মতো বা যেমন যে কমফর্টেবল ভাবে সেইভাবে। খাপড়ার ঘর আছে, এই দেখো এটা হচ্ছে চীনের খাপড়ার ঘর। তো এমন নয় যে চীনের গ্রামগুলোতে খাপড়ার কোনো ঘর নাই। আর দেখো এখানে চাষবাস, চাষবাসের টেকনিক খুব সহজ। দেখো ভেলি কাটা আছে, কিন্তু এখানে যে জল আছে সেটা আছে ইরিগেশন, ডিপ ইরিগেশন মানে সিস্টেমে। এখানে আঙ্গুর আঙ্গুর লাগানো আছে। দেখো এটা হচ্ছে আঙ্গুর ফলছে, যদি কেউ দেখতে পাচ্ছ তাহলে বুঝতে পারবে। আর ওই পাশে জালি দিয়ে আছে, ওই পাশে কোনো লতানো জিনিস হচ্ছে। এই পাশে জনার আছে, জনার আমি খুব বেশি পরিমাণে এখন চাষ হতে দেখলি এখানে। আর গ্রামগুলো দেখো, গ্রামগুলো কিন্তু খুব পরিষ্কার, এমন নয়। এই হচ্ছে চায়না। আহ দেখো ঘরের বাইরে কত সুন্দর দেওয়ালে কারুকার্য করা আছে। আর একটা বয়স্ক লোক কোনো বই পড়ছে। আর এটা হচ্ছে ইলেকট্রিক টোটো, আর এটা হচ্ছে মোটরওয়ালা টোটো, আর এটা হচ্ছে I think electric বা মোটরওয়ালা হতে পারে সেম, কিন্তু টোটো নয়, এটা তো সামান নিয়ে যায় কোনো কিছু সবজি টবজি। দেখো এটা হচ্ছে চায়নার টোটো। আর পিপা গাছে পিপা ফলিয়ে আছে। এগুলো পুরো মাটির দেওয়াল, কিন্তু অনেক সুন্দর। কোনোটা মাটির, কোনোটা ইটের, ইটের মাটির সংমিশ্রণ, কোনোটা সিমেন্টের আছে। দেখো এইভাবে সামান নিয়ে যায়। আর এখানে শেড লাগাই দিয়ে চাষ করছে, গ্রিন হাউস মতো। এটা আঙ্গুর আছে, এটা তো পুরুলিয়া থেকে আসি ওখানে চায়নার গ্রামে গ্রামে ঘুরে বলবো। এই জিনিসটা আমি কোনোদিন ভাবি নাই। পুরুলিয়ার গ্রামে ঘুরেছি, অযোধ্যা পাহাড় ঘুরেছি, ভারতবর্ষ ঘুরেছি, আফ্রিকা ঘুরেছি, আজ এখন চায়নাতে ঘুরছি, গ্রামে ঘুরছি, ভালো লাগছে। গাঁজা মারি জুয়ে না কি যেন বলে, হ্যাঁ সবুজ পাতা। এই দেওয়ালগুলো দেখো, এগুলো হচ্ছে ইটের দেওয়াল। আর দাঁড়া এখন আমি বুঝাচ্ছি।
বাবা। আর কোনোটায় সিমেন্ট লাগানো আছে, যেমন এটা সিমেন্ট আছে, এই আর কি। তাহলে দাঁড়াবার দরকার নেই। Sign কিন্তু
In three hundred meters, turn left on three hundred twenty-three National Road.
ওকে, তিনশো মিটারে বাঁ দিকে যেতে বলছে। আর সাইনবোর্ড তো কোনো কিছু বোঝানো যাচ্ছে, কিন্তু সাইন এই যে অ্যাক্সিডেন্ট জোন বটে। এখানে মরিচ লাগানো আছে, সেটা মালচিং করেন। এরা মালচিং বা খেতিটাকে টেকনিক করে এক তারিখে। দেখো রাস্তার ধারে মরিচ লাগানো আছে, দেখো রাস্তার ধারে রোডের পাশে। তো চাষবাস করবো বললে সব জায়গায় করা যায়, এমন কোনো ব্যাপার নেই। এখানেও চাষের ব্যবস্থা আছে। দেখো এটা রাস্তা, কোনো বেড়া সিস্টেম নেই। আমাদের সাথে লাগালে গরু ছাগল খায় শেষেই করে নেবে। তো এরা যখন গরু ছাগল পালে তখনও সেটাকে দেখো, এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে রাস্তার ধারে। যা বাবা, দেখো এটা হচ্ছে রাস্তার ধারে মরিচের পাম্প। এ দেখো মরিচ ফলিনছে, কোনো জিনিস তোলা উচিত না, তাও একটা তুলছি। আর এ দেখো মরিচ, এখানে মরিচ লাগানো আছে। আর ডিস্টেন্স দেখো একটা লে চাষবাসের এক এক ফুট দেড় ফুট ডিস্টেন্সে আছে এক একটা গাছ, এদিকেও দেড় দেড় দু ফুট আছে। আর এখানে মালচিং করা আছে, অতএব যেহেতু মালচিং করা আছে সেহেতু দেখছো এখানে কোনো ঘাস জন্ম আর গ্রহণ করে নাই। তো যেটুকু সার বা যেটুকু জিনিস ব্যবহার করবে জল সমস্তটা কিন্তু গাছেই পাবে, আর গাছটা অটোমেটিক বুড়বে বাড়বে। আর পুরোভাবে কোনোদিন নিকাই বা এইসব করতে হয় নাই। তো একবার করলো মালচিং দিল আর করে দিল। আমাদের কাছেও মালচিংয়ের ভালো ভালো পদ্ধতি আছে, যেটা হয়তো আমরা অনেক সময় ব্যবহার করি নাই। তো চাষবাস নিয়ে আমার একটু যেহেতু ইন্টারেস্ট আছে, তো আমাদের হচ্ছে যে যদি আমরা মালচিং করি তাহলে কোনো জায়গায় মালচিং করি তাহলে মালচিং করার সবলে উপায় আছে যে এমন একটা গাছ লাগাই দাও তার মধ্যে, যেটার মধ্যে যেমন ধনিয়া আছে, পুদিনা আছে, এইসব লাগাই দাও, যাতে ধনিয়া পুদিনাটা একসাথে হয় আর এটা হয়। আর না হলে পুয়াল আছে, পুয়াল দিয়ে দাও, তাতে মালচিং হয়। বা মাল্টিক্রপ আমরা চাষ করতে পারি, ভারতের আবহাওয়ার মাল্টিক্রপ চাষ করা যায়। তো হচ্ছে একটা মরিচ, খাবার কোনো ইচ্ছা নেই এখন, রাখছি মরিচটাকে একটা গাছলে তুললি, লোকের গাছলে ফাইনালে মরিচ চুরি করছি আমি। এটা হচ্ছে ট্রেন লাইন, ট্রেন লাইন যাচ্ছে, বুলেট ট্রেন নয়, নর্মাল ট্রেন বটে। চাইনাতে চাইনাতে তিন ধরনের ট্রেন চলে। চাইনাতে তিন ধরনের ট্রেন চলে। একটা হচ্ছে কে ট্রেন, যেটা হচ্ছে নর্মাল ট্রেন, সাধারণ ট্রেন, সেখানে আবার বিভিন্ন ধাপ আছে। তারপরে একটা হচ্ছে সেমি স্পিড ট্রেন, আর একটা হচ্ছে বুলেট ট্রেন। তো দেখা যাক যদি সম্ভব হয়তো বুলেট ট্রেন তো চাপবই আমি, ইচ্ছা আছে দমে বেশি। কিন্তু সেমি স্পিড যে ট্রেন আছে বা সরি কে ট্রেন আছে, ওইটা আমাকে চাপতে হতে পারে যদি আমার ভিসা এক্সটেন্ডেড না হয়। এখন কোনো আমি আইডিয়া পাচ্ছি না, কারণ আমার চাইনাতে মাত্র তিরিশ দিনের ভিসা আছে, আর আজ হচ্ছে পাঁচ নম্বর দিন। এখন একটা
Turn left on three hundred twenty-three National Road.
ইয়ে ভাই বুঝলি, টার্ন লেফট। কত সুন্দর দেখো রাস্তা। চাইনা যদি ভালো লাগছে ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করো।
দেখতে থাকো আমার সাথে সাইকেলে বিশ্ব ভ্রমণ।
In five point two kilometers, turn right on three hundred twenty-three National Road.
ওকে, চলো ফাইভ পয়েন্ট টু কিলোমিটার। যদি কেউ কথা না কয়, ওরে ওরে রে, কেউ কথা না কয়, যদি সবাই তাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে মুখ ফুটে তুই মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ। তরমুজের চাষ হয়েছে, আর এখানে খুব বেশি পরিমাণে তরমুজের চাষ হয়। আর ওদিকে লঙ্কা আছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তায় চলছি, চীনের কোনো একটা গ্রাম, এ হচ্ছে চীন। দেখো তরমুজগুলা, আর এইগুলা আসবে, কালেক্ট করবে আর নিয়ে যাবে। এখন কোনটা পাকি আছে কোনটা নয় সেটা, প্রচুর তরমুজ আছে। এই হচ্ছে যে চীনের গ্রামগুলা। এটা হচ্ছে লিচু গাছ, আর হাওয়া দিচ্ছে ভালো, আকাশ পরিষ্কার আছে। জনার ভূতে নিয়ে যাচ্ছে, জনারটাকে ছড়া ছুড়ে। জনার ভালো চাষ হয়, মরিচ ভালো চাষ হচ্ছে এদিকে, আর তরমুজ এলাকা ছিল। অনেকক্ষণ পর আমি এখানে আলি, আর এখানে আমি এখন বানালি। এটা হচ্ছে এক ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে আলু ভাজা বানালি, বিনা হলুদের আলু ভাজা। হ্যাঁ, লঙ্কা পালি তো শুকনো লঙ্কা দিয়ে বানালি। আর এটা হচ্ছে এক ফ্রাইড রাইস। এখন ফ্রাইড রাইস আর আলু ভাজা খাবো। আর এই হচ্ছে আমার চায়না লাইফ। এদিকে একটা তরমুজের ফ্যাক্টরি, এখানে তরমুজ আসেন জমা আছে। দাঁড়াও, আমার পেনটা গিরিং গেল, শুকাতে দিয়েছি এখানে। ও বাবা, এরকম না হোক। ওকে, এখানে কাপড় শুকাতে দিয়েছি, এখানে সাইকেল রাখা আছে। প্রথমে খাবার দাবার খাই, হাত ধুই। আহ, এই হচ্ছে আমার চায়নার লাইফ স্টাইল চলছে। যাক, সবাইকে thank you, bye bye, ভালো হাত ধুই।